নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি ভিডিওটা বানিয়েছি বানাচ্ছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। দেখুন, উত্তরপ্রদেশের মৌসুম বৈজ্ঞানিক সুনীল পান্ডে, সুনীল পান্ডেজি একটা ডেটা বের করেছে। সেই ডেটা হচ্ছে যে আজকে সেপ্টেম্বরের ছ তারিখ, আজ থেকে এগারো সেপ্টেম্বর পর্যন্ত পুরো উত্তরপ্রদেশের আকাশ মেঘে ঢাকা থাকবে, সেই সঙ্গে তেজ হাওয়া, তেজ হাওয়ার সাথে সাথে মেঘের গর্জন, বজ্রপাত আর তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস উনি দিয়েছেন। ভারী থেকে অতি ভারী, কোথাও হালকা আর কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস উনি দিয়েছেন। এবার সেই জায়গাগুলোর নাম উনি মেনশন করে দিয়েছেন: শাহজাহাপুর, কান্নৌজ, হারদই, ফারুকাবাদ, বারেলি, আলিগড়, বাদায়ু, অমরাহ, এই জেলাগুলোর সঙ্গে সঙ্গে আরও অন্য জেলারও নাম উনি বলেছেন, সেগুলো আমি আপনাদেরকে বলছি। এগুলো ভারী থেকে অতি ভারী, মানে এগুলো রেড জোন। কানপুর নগর, ইটাওয়া, আগ্রা, ফিরোজাবাদ, ম্যানপুরি, হাথরাস, মথুরা, কানপুর দেহাত, মানে উত্তরপ্রদেশে কানপুর হচ্ছে একটা জেলা আর কানপুর দেহাত হচ্ছে আবার একটা জেলা। কানপুর থেকে কানপুর দেহাতের দূরত্ব হচ্ছে দুশো কিলোমিটার দূরে কানপুর দেহাত। আরেয়া, এগুলো হচ্ছে সমস্ত জেলার নাম বলছি। আরেয়া, সীতাপুর, লখিমপুর খিরি, বারেলি, পিলিভিত, রামপুর, বাদায়ু, গাজিয়াবাদ, মথুরা, মিরাট আর এর আশপাশের যত এরিয়া আছে সমস্ত এরিয়াতে কোথাও হালকা, কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। Doctor S N Sunil Pandey উনি এই কথাটা বলেছেন। আর উনি যে কথাটা বলেছেন, ইন্ডিয়া মেট্রোকল মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট ওনারাও সেম কথা বলেছেন, ওনারাও সেম বলেছেন। এই মুহূর্তে যে মানে নিম্নচাপের যেটা আছে তার হচ্ছে গতি প্রকৃতি আছে আমাদের বাংলার খাড়ি, আমাদের দক্ষিণ, আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে ওটা আছে, অবস্থান করছে। ওটা অবস্থান করছে যে আপনার অন্ধ্রপ্রদেশ আর উড়িষ্যার মানে একদম সমুদ্রের ধারে ধারে ওটা আগিয়ে আসছে আমাদের বাংলার দিকে, আমাদের বাংলার দিকে আগিয়ে আসছে। কোটা, গুনা, জবলপুর, মানে এটা কম দাবাওয়ালা ক্ষেত্র বলছে। এই এই জায়গাটা থেকে হয়ে দক্ষিণ পূর্ব দিশায় এগিয়ে আসছে পশ্চিমবাংলার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ধারে এটাকে এগিয়ে আসছে। তা এরপরে কি বলে কালকে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট কি রিপোর্ট দেন, সেই রিপোর্ট দেখে আমি কালকে বলবো। তো এই ওয়েদার রিপোর্টটা আপনারা বলবেন, হয়তো অনেকে বলবেন যে আপনি কি ওয়েদারের রিপোর্টার? ওয়েদারের এই ওয়েদারের সঙ্গে সারা ভারতবর্ষের কোল্ড স্টোরেজের আলুর একটা বিশাল সম্পর্ক এর সঙ্গে জড়িয়ে আছে, বিশাল সম্পর্ক জড়িয়ে আছে। বৃষ্টি মানে প্রকৃতি, প্রকৃতি মানে হচ্ছে ঈশ্বর। ঈশ্বর যে আলুওয়ালাদের পক্ষে আছে এটাই তার প্রমাণ। প্রকৃতি আলুওয়ালাকে রক্ষা করছে, হাজার মানুষ মারার চেষ্টা করলেও ঈশ্বর আলুওয়ালাদেরকে রক্ষা করবেন, ঈশ্বর আলু চাষিকে রক্ষা করবেন বলে এই পরিস্থিতি। আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুই বঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার ওপর দিয়ে আসছে। উড়িষ্যায় তো ভারী বৃষ্টি হবেই, উড়িষ্যায় তো বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, উড়িষ্যায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। মানে যে যে নিম্নচাপটা আসছে, এই নিম্নচাপটার একটা বিশাল প্রেশার, এটা মানে খুব দমদার, মানে এটা সমুদ্রের ধারে ধারে আসছে বলে এর ক্ষমতাটা এত বেশি, সমুদ্রের ধারে ধারে আসছে বলে এর প্রচুর ক্ষমতা, এর ক্ষমতার বলে জোর হাওয়া, এর ক্ষমতার বলে আকাশে মেঘ, এই ক্ষমতার বলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তার কারণ হচ্ছে যে গত পরশু দিনে উত্তরপ্রদেশের ফারুখাবাদের একটা মিডিয়া উনি দেখিয়েছিলেন যে দেখুন এখানে আলু বসানো হচ্ছে, আমাদের ফারুখাবাদে আলু বসানো শুরু হয়ে গেল।
তা আমি পরশু বলেছিলাম যে আমার কাছে খবর আছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে, তো আপনি সকালে গিয়ে ওখানে ভিডিওটা দেখাবেন। ফারুকাবাদে বৃষ্টি হয়েছে, আশপাশে বৃষ্টি হয়েছে, ভাগ্যক্রমে সেই জমিটায় বৃষ্টি হয়নি। আমি বলেছিলাম ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট যা বলছে ওই জমিতে জল হবেই, আজ ওই জমিতে জলে ভর্তি হবে। তা আজকে দেখুন ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের কথা সঠিক, ঈশ্বর ওই জমিতে আজকে এত বৃষ্টি দিয়েছে তো চাষি পুরো ফ্যামিলি সেই জমিতে চলে গেছে, জল কি করে বের করা যায়। কিন্তু এই বৃষ্টিটা বাবু একদিনের বৃষ্টি নয়, এই বৃষ্টিটা চলবে এগারো তারিখ পর্যন্ত। তাহলে যে মিডিয়া ওটা দেখিয়েছিলেন, আবার আজকে তেনাকে বলছি, আপনারা যেনারা ওনাকে ফোন করে বলেছিলেন ওই জমির ভিডিওটা লাইভ করতে, দয়া করে আপনাদেরকে রিকোয়েস্ট করছি সেই মিডিয়াকে আবার বলবেন যে আপনি ওই জমিতে আবার কালকে যান, দিয়ে লাইভ ভিডিও দেখান, লাইভ ভিডিও দেখান। উনি যে চাষি বিরোধী এটা তার প্রমাণ, উনি চাষি বিরোধী। আর আমার বাংলায় একটা জনপ্রিয় চ্যানেল আছে, বাজার কবে কমবে সেই খবরটা ওনারা ফলাও করে বলেন, ওনারাও হচ্ছেন চাষি বিরোধী। উনিও সুপারি কিলার, আর এখানে যেটা আছে এটাও সুপারি কিলার। এই দুটো দুটো সুপারি কিলার, ওনার চ্যানেলে এনার ভিডিও লিঙ্ক আছে, এনার চ্যানেলে ওনার ভিডিও লিঙ্ক আছে। কাঁধে কাঁধে না মিললে কখনো বন্ধুত্ব হয়? সুপারি কিলারে সুপারি কিলারে বন্ধুত্ব। ইনিও কিষাণ বিরোধী, উনিও কিষাণ বিরোধী। কিষাণ বিরোধী কাজ করছে বলে ব্যক্তিগত আমার কেউ শত্রু নয়, যে চাষি বিরোধী কথা বলবে আমি তাকে ছেড়ে কথা বলবো না, সে যেই হোক। যে চাষি বিরোধী কাজ করবে আমি তাকে তুলোধনা করবই, সে যত বড় দরেরই লোক হোক। আগামী দিনে যে আলুর দাম বাড়বে এটা হচ্ছে তার পূর্বাভাস, তার পূর্বাভাস। আমি বলেছি লাফিয়ে লাফিয়ে দাম বাড়বে, সময় আসছে, লাফিয়ে লাফিয়ে দাম বাড়ার সময় আসছে। তবে আর একটা কথা আপনাদিকে বলে রাখি, আপনারা দাম বাড়বে বলে কেউ থেমে থাকবেন না, আলু কিন্তু অ্যাভারেজে বিক্রি করতে থাকবেন। এটা হচ্ছে আলু, আলু হচ্ছে not guarantee জিনিস, ব্যাটে বলে লাগলে ছয়, আর ক্লিন বোল্ট হলে তো সব শেষ। জীবন নিয়ে খেলা, হান্ড্রেড পার্সেন্ট রিস্ক কেউ নেবেন না, আমি অনুরোধ করে বলছি। যদি কেউ নভেম্বর মাস যান, টেন পার্সেন্টের বেশি আলু নিয়ে কেউ নভেম্বর যাবেন না। যদি কেউ যান, আমি তো আমি এখনই আলু বিক্রি করে দিতে বলবো বিশ্বকর্মার আগে। মার্কেট বাড়বে, আপনারা অ্যাভারেজে আলু বেচতে থাকবেন। আচ্ছা, এবার আমার মাননীয় বাংলার মা, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি এখন উনি বাংলার মা, তো মায়ের কাছে একটাই অনুরোধ, যেনারা আলু চাষি তেনারাও আপনার সন্তান, তেনাদের কথাটা একটু দয়া করে ভাবুন। তার কারণ হচ্ছে রাসায়নিক সারের কালোবাজারি শুরু হয়ে গেছে। যে রাসায়নিক সারের প্রিন্টেড আছে, প্রিন্টের দাম আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সেটা আজকে সাড়ে সতেরোশো থেকে আঠারোশো টাকায় বিক্রি হচ্ছে। আজকে আলু চাষ হতে এখন দু মাস আড়াই মাস দেরি আছে, তার আগে থেকে যদি সাড়ে তিনশো চারশো টাকা ব্ল্যাক হয়, যখন চাষি আলু বসাবে তখন তো হাজার টাকা ব্ল্যাক হবে। তাই ভারত পটেটোর প্রতিনিধি, Bharat potato Bangla র প্রতিনিধি শেখ আমির আলীর মমতাময়ী মায়ের কাছে নিবেদন, আপনি টাঙ্ক ফোর্স পাঠান রাসায়নিক সারের দোকানে, আর চাষিদেরকে সস্তায় পাঞ্জাব বীজ দেওয়ার ব্যবস্থা করে দেন। উন্নত মানের পাঞ্জাব বীজ সস্তায় দেন, আর রাসায়নিক সার আপনি ন্যায্য মূল্যে চাষিদিকে পাইয়ে দেন। দিয়ে আপনি প্রোডাকশন খরচ কমান, কমিয়ে চাষিকে কম দামে আলু বেচতে বলুন, তাতে কোনো ক্ষতি নেই। আগে আপনি প্রোডাকশন খরচটা কমানোর দিকে মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মাকে এই ক্ষুদ্র আমিলারির বিনীত নিবেদন। জয় বাংলা, জয় হিন্দ, জয় জওয়ান, জয় কিষান, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। Good day.